গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দেখো নটা পাঁচ, আর এখন থেকে আমি নতুন ব্লগ স্টার্ট করলাম। নতুন ব্লগে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত। আর আমার ফেস দেখেই বুঝতে পারছো আমি আজকে খুব তাড়াতাড়ি ডিউটি করে চলে এসেছি। ডিউটি করে চলে আসা মাত্রই শুভ আর জিৎ চা খেয়েছিল, আমাকে চা দিল, খেয়ে নিলাম। আর গুটি গুটি পায়ে রান্নাঘরেও ঢুকে পড়লাম। এই দেখো ওরা আমার জন্যই বসেছিল, চা খেলাম। আর এই যে ওদের কাপ একেবারে রয়েছে, আর আমার জন্য একটা বড় কাপ থাকে এই যে রয়েছে। তো আমারটা আবার ভরে ভরে রেখেছিল, বাসনগুলো ধোয়া হয়নি, ওরা দুজন পড়তে বসে পড়েছে। আর ওর বাবা চলে গেছে দাদাকে ফুলের বস্তা টস্তাগুলো সব দিতে। জানে যে আজকে আমি এসে তাড়াহুড়ো করবো, সবাই গুছিয়ে গাছিয়ে রেখেছে, সব কাজ হয়ে গেছে। আমি এসে আজকে একটা নতুন রেসিপি বসিয়ে চা খেলাম। ভাত বসিয়ে দিয়েছি, আজকে উনানে করলাম না, গ্যাসেই করলাম। আর পাশে হচ্ছে ঝিঙের খোসা, দুদিন ধরে ঝিঙের খোসা গুছিয়ে রেখেছিলাম। আর তোমরা জানো আজকে থেকে আমাদের নিরামিষ, কারণ কালকে কাকা শ্বশুর মারা গেছে, এখন এই কয়দিন নিরামিষ চললো। তো ওটা ওই পাশে সিটি পড়ছে, শক্ত হয়ে গেছিলো ফ্রিজে থাকতে থাকতে, তাই অনেক করে তোমার সিটি দিচ্ছি। আর এবার আমি ভাতটা নামিয়ে নেবো। কেন বলো তো, ভাত আর দুদিন ধরে ভাত একদম থাকে না। আর এই যে গরম জল তুলে রেখেছি, আর একটা নিরামিষ বাইরে কাটতে কাটতে আবার চলে আসলাম, প্রেশারে সিটি পড়ে গেছে তাই। চলো ভাতটা নামিয়ে নিই। আর দেবো আশা করি সিটি পড়ে গেছে, মানে যা দিয়েছি তাতেই হয়ে যাবে। এই নতুন হাঁড়িটা মোটে রিস্ক নিতে পারছি না, ঢাকনা সেট হয় না, ভয় লাগে। আর আজকে একবারে দুপুরে চাল নিয়ে নিয়েছি, ভাতের হাঁড়ি পুরো ভরে গেছে। যাই হোক অনেক কষ্ট করে দিলাম, বারবার মিস হতে হতে। এবার হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, আর উনান জ্বলছে দেখতে পাচ্ছ, মাত্র চার পিস বেগুনে দেখো এই যে, আর চার পিস পটল ছাড়াইনি, ঘষে নিয়েছি। এই ভাজা করবো। শুভজিতের উম দশটার সময় পড়া আছে, মানে পৌনে দশটায় বেরোবে, এই ভাজা দিয়ে খেয়ে যাবে। আর ওই ঝিঙার খোসা বাটাটা আজকে আমার হাতে প্রথম, আমার জীবনে প্রথম করবো। দেখা যাক কেমন হয়। ওর মধ্যেই লঙ্কা দিয়ে দিয়েছি, সিটি করছে। চলো বন্ধুরা তাহলে রান্না করতে থাকি। হ্যাঁ দাঁড়া বন্ধ, বল। এসে খাবি কেন? এখন খেয়ে যাবি, কারণ আমি চলে যাবো না, আমি চলে যাবো, আমার আসতে তিনটে বেজে যাবে, তারপরে আবার মুশকিল আছে, আবার গায়ে ঘাটা আসবে। এই দেখো ওই পাশে একটা কড়াইয়ের গ্যাস আস্তে করে দিয়ে আসলাম। অলরেডি শুভজিতের বাবা একটুখানি কেটে রেখে গিয়েছিল, আর বাকিটা আমি কেটে নিলাম, কারণ দাদা ফোন করেছে, ওকে হট করে চলে যেতে হয়েছে। এই যে সবজি কাটতে কাটতেই গেছিলো, আমি আলু কেটে নিলাম। আর এরপরে ওর বাবা এসে এই যে লাউয়ের খোসাগুলো আর আলু কুচিয়ে দেবে। আর এটা হচ্ছে শুভজিতের বাবার যেই লোহা কুটুনি শাক নাকি বলে, আমার বাবার বাড়িতে বলে চিড়ে কুটানি, আর এখানে বলে লোহ কুটুরি, জানি না ভুল বললাম কিনা। সেই শাক এখন প্রতিদিনই কম বেশি করবো, কারণ ওর পা ফোলা কমবে। তবে অ্যালোপ্যাথি ডাক্তার দেখানোর পর এখন বেশ ভালো আছে, পা একটু কমেছে ফোলা। সেই শাকটা এখন এই দুটো বাকি আছে, আমি ততক্ষণ দুটো গ্যাস জ্বালানো আছে বুঝতেই পারছো, এই নিরামিষটা ততক্ষণ বসিয়ে দিই। আর এত ব্যস্ততার কারণ তোমরা তো জানো আমি এগারোটার পরে রান্না করতে ঢুকি, আর এখন দেখো নটা দশ বাজে, অলরেডি আমার একটা দুটো হয়ে গেল প্রায় বললে চলে। তা কেন সেটা সঙ্গে থেকো, অবশ্যই জানতে পারবে আর দেখতেও পারবে মিঠু কোথায় কোথায় ছুটছে। তো বন্ধুরা দেখো ছোটো হাঁড়ি অনেক চাল নিয়েছিলাম, তার জন্য গামলার মধ্যে আবার ঢেলেও দিলাম। আর এই যে পেস্ট করে নিয়ে চলে আসলাম। এই দেখো সেই যে ঝিঙের খোসা, অলরেডি ঝিঙের খোসা আমি বসিয়ে দিয়েছি, কালো জিরে আর ফোড়ন দিইনি। অন্যান্য ব্লগ চ্যানেলে আমি দেখেছি কালো জিরে ফোড়ন দিয়ে করেছে, কিন্তু আমার ছেলেরা তো খায় না, সেই কারণে কালো জিরে দিইনি। এই যে ওটা চলছে, আর এ পাশে হচ্ছে সেই যে নিরামিষ, ওটাও প্রায় হয়ে গেছে, আস্তে জাল দিয়ে দিয়েছি। আর এই যে বেগুন ভাজা আর পটল ভাজা, এই ঘরে যেহেতু গ্যাস চলছে পাখা চালাতে পারছি না, তাই ওরা ওই ঘরে খাচ্ছে। চলো ভাজাগুলো দিয়ে আসি ওদের। এরপরে দেখো আবার লাউয়ের খোসা রেডি হয়ে গেছে। ওই দেখো আলু কুচিয়ে লাউয়ের খোসা কুচিয়ে কমপ্লিট করে দিয়েছে। বন্ধুরা সাড়ে দশটা বাজে, আমি ব্যাগপত্র বই খাতা নিয়ে দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি স্কুল। আর বরমশাইকে রান্নার দায়িত্ব দিয়ে দিলাম, ওই ভাজাটা মানে ওই যে লাউয়ের খোসা ভাজার দায়িত্ব ওকে দিয়ে বেরিয়ে পড়ছি আমি। সাড়ে দশটা এগারোটায় পৌঁছানোর কথা। আর বরমশাই কী কাজ পাতিয়েছে দেখো, ওই যে সিমেন্ট বালি মেখেছে, আর ওই যে গেট দিয়ে জল ঢোকে না, সেজন্য ওখানটায় ইটগুলো গেঁথে দিচ্ছে। তো চলো স্কুলের দিকে রওনা দিয়ে দিই। ও আমার সাইকেল তো রাস্তায় না, বেরিয়ে গেলাম। এই দেখো আমার সাইকেল। বন্ধুরা আজকে আর প্রতিদিনের মতন অটোতে আসা বা যাওয়া কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কেন চাঁদপাড়াতে অলরেডি চলে এসেছি, খুব শর্ট টাইমে এসেছিলাম তো। অটো নিয়ে এই জয়ন্তীদি আর সীমাদি দাঁড়িয়েই ছিল আমার জন্য। আমি কোনো মতে সাইকেল রেখে দৌড়ে গাড়িতে উঠেছিলাম, সে কারণে সবটাই শেয়ার করতে পারিনি। আর এখন হয়েছে স্যারের বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। চলো ক্লাস করে চলে আসি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তবে হ্যাঁ এগারোটায় টাইম দিয়েছে, আর আমরা তিনজন ঢুংঢুং করতে করতে এখন অলরেডি এগারোটা পঁচিশ বাজে। জানি না বকা খাবো কি না, তবে আজকে পর্যন্ত কোনো দিন বকা খাইনি, আজকে মনের ভয় নিয়ে যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি দেখো, যাওয়ার পথে ছাতা ছাতা নিয়ে বেরোচ্ছি, আমরা তিনজন যাচ্ছি, একটুও বকা খায়নি। আরও অন্যান্যরা পরে এসেছিল, তাদেরকে সেই বকা দিয়েছে। আর আজকে পরীক্ষার সমস্ত কিছু সাজেশান দিয়ে দিয়েছে। আনন্দের সঙ্গে বাড়ির দিকে যাচ্ছি। এই পড়াশোনার জন্য আমি কত চেষ্টা করেছি, আমার বাবা আমাকে পড়তেই দেয়নি।
কেন?
কেন ওই হচ্ছে অত পড়ে হবে কি, শ্বশুর বাড়ি যেহেতু খুন্তি নাড়তে হবে,
ইস,
আরে এই তো ভাগ্য।
বুঝছো?
ইংলিশে ব্যাক আছে, আমার ডিভিশন ভালো, ইংলিশে ব্যাক তুমি কমপ্লিট করো, আমি গুরুত্বই দিলাম না।
তখন তো তুমি ইংলিশটাই দিতে পারতে, পুরো দেওয়া লাগতো, শুধু একটা ইংলিশ হয়ে যেত।
তখন পুরোনোটা যদি দিয়ে দিতাম, একটা দিলে আমি বেঁচে যেতাম। কিন্তু শ্বশুরবাড়ির লোকরা এখন বলছে, এখন বুঝি জায়গায় এসছো না। ননদ তো সবসময় বলে যে আর কত করবা, কি করে চলবা, এত কষ্ট কি করে পারো তুমি, একবার এখানে একবার ওখানে দৌড়াও, মানে ভালো ভালোবেসেই বলে ওরা।
করে গেলাম।
চলে আসলাম ঠাকুরনগর স্টেশন, এবার সাইকেল গ্যারেজ থেকে সাইকেল নেব।
ওই একটু তেল খেলাম, একটু তেল তেল খেলাম, খাইয়ে বাইক বেরোবো।
ওই যে সাইকেল। ও দিদি, দিদি, ও দাদা টাকাটা দিতাম একটু। যাওয়ার সময় এত ব্যস্ত ছিলাম যে অনও করতে পারিনি, অটো ভরে আছে, আর ওই দিদিরা ফোন করছে বারবার, তাড়াতাড়ি আসো, অটো ছাড়ার টাইম হয়ে গেছে। আমি তো সাইকেল কোনো মতো। ও দিদি এই যে সাইকেলটা নেবো, টাকাটা একটু নাও, রাখবো, এই যে এখানে রাখলাম।
গেলে বলছে দুবেলা।
প্রত্যেকটা মুহূর্তে গেট পড়বেই পড়বেই, যখন আসবো তখন গেট পড়া চাই। একবারে ফুলটা তুলে নিলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি। আশায় তো হয় না, আর আসলেও বন্ধ থাকে। আজকে চোখ বুজে একটু করে নিলাম। দেখো এ পাশেরটা কি বাজে হয়েছে, সরু করে দিয়েছে একদম। আর এটা খুব মোটা থাকে। আড়াইটে বাজে বাড়িতে এলাম, আর ওই গামছা জামা নিয়ে স্নান করতে যাচ্ছি। তার আগে তোমাদের একটা জিনিস দেখাতে আসলাম। দেখো, মানে বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার মূল মন্ত্র, সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো মূল মন্ত্র, আর জল ঢুকবে না ঘরে। দেখো কলপার একদম ফাঁকা করে দিয়েছে। এখানে এক গাদা জিনিসপত্র ছিল, সেসব দেখো এই পাহাড়ে তুলে দিয়েছে। বাড়িতে না থাকলে আমি এইসব কাজগুলো হতেই থাকে হতেই থাকে। মিটকেসটা ওই স্বর্গে তুলে দিয়েছে, আর এগুলো ফাঁকা ফাঁকা।
দেরি না করে স্নান করে নিই, অনেক কাজ রয়েছে, তারপরে খাওয়া দাওয়া করে নেবো। যা কিছু করে গেছি ওই দিয়েই চলে যাবে আজকে, নিরামিষ না। যখন নিরামিষ তখন ভাগে ভাগে সবাই বসে পড়েছে, অনেকগুলো ভাগ। সেই যে লাউয়ের খোসা, শাক ভাজা, পটল ভাজা, ঝিঙার খোসা বাটা, শশা, আর একটা কি যেন বাদ যাচ্ছে এই থালাতে। ও আর এই থালাতে আছে বেগুন ভাজা, কারণ দাদা সকালে খেয়েছিল না, দাদার ভাগেরটা রেখে দিয়েছিলাম। সেই সঙ্গে নিরামিষ, এই যে নিরামিষ তরকারি। তো চলো সবাই খাওয়া দাওয়া করে নিই, লাঞ্চ এই মেনুতেই চলবে আজ, আজ না কয়েকদিন ধরে। শেষ করা হলো আর অর্ডার চলে আসলো ফল খাওয়ার। কেন হচ্ছে ভরা পেটে ফল প্রবাদ আছে, আর খালি পেটে জল। তো আমি দেখিনি চাঁদপাড়া থেকে আসার পরে, এই দেখো কিমনভাবে দোকানদার কেটেছে, এইটুকু খেয়েছে আর এটা আমার জন্য পড়ে রয়েছে, কাটতে হবে। তার সঙ্গে যে ফুটি, বললাম ফ্রিজে রেখে দিই, না বরমশাইয়ের তো ফ্রিজে রাখা জিনিস খাওয়া বারণ, ওর জন্য দাদা বলছে না রাখতে হবে না, এক্ষুনি কেটে দাও। খেয়ে বাসন টাসন ধুয়ে রাখলাম, এবার একটু কাজে বসবো। এর মধ্যেই চলে আসলাম আবার ফল কাটতে। চলো ফল কেটে দিয়ে আসি সবাই। কালার দেখে এত খুশি আমি, কাটতে কাটতে খেয়ে নিলাম, আর সেই মিষ্টি, সেই জন্য অল্প কটা হয়েছে। তো চলো এগুলো দাদাকে আর বরমশাইকে দিয়ে আসি, আমি আর শুভজিৎ কাটতে কাটতে খেয়ে নিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে কটা রে বাবু? সাড়ে সাতটা, সাতটা পঁচিশ। আর এই যে জিৎ পড়ে আসলো বাড়িতে, বড়বাবু ঘরে ঢুকলো, ওকে নিয়ে বাজারে যাচ্ছি। বরমশাইয়ের ফুল রয়েছে, আর আমি সন্ধ্যা থেকে একটা মালাও গাঁথতে পারিনি কাজের চাপে। সেই দিন যে চুড়িদারটা নিয়ে এসেছিলাম না, সেই বিবাহবার্ষিকীর জন্য বরমশাই দিয়েছিল, সেই চুড়িদারটা একদম ভালো হয়নি, আর গায়েই ঢুকছে না, খুব কষ্ট হচ্ছে, তাই চেঞ্জ করতে যাচ্ছি আজকে। আর দাদা নিয়ে আসলো গজা, সন্ধ্যাবেলার খাবার তো থাকেই, খেতে খেতে চলে যাচ্ছি। চলো বাড়ি এসে দেখা হবে। তো বন্ধুরা বাজার থেকে চলে আসলাম, শুধু গেলাম আর আসলাম, ফুস করে গেলাম আর ঠুস করে চলে এলাম। জিলাপির দোকানে লাইন দিয়ে জিলাপি পেলাম না, এক প্যাকেট চানাচুর কিনে নিয়ে আমি আর বাবু চলে এলাম। সেই চুড়িদার পাল্টাতে পারলাম না, কেন সেই দোকানদার আজকে আসেইনি, দোকানের ওখানে ফাঁকা, তাই আবার ফিরে চলে আসলাম। তো এখন তো কিছু রাত্রিরের খাবার খেতে হবে, দিনের বেলায় তো ওইসব দিয়ে চালালাম। আর ওপাশে এসেই ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাত টকবক করে ফুটছে। আর এদিকে এই কটার মুসুরির ডাল আর কচি কুমড়ো আর মিষ্টি কুমড়ো, মানে কচি বললেই চলে, আদা কচি আতা ইয়ে, আর আর আলু আর পটল সিদ্ধ দিয়ে দিলাম।
রাতের খাবার এটা হবে, রাতে সেদ্ধ সেদ্ধই ভালো লাগবে, আজকে সেই হাই লেভেলের গরমও নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে তোমরা থাকলে তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর আমার পাশে থাকবে সেই শুভ কামনা করেই আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা, গুড নাইট বন্ধুরা।